নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। आशा करती हूँ आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। तो आज मैंने झटपट बनने वाला ऐसा recipe लेकर आई हूँ, ये आप कभी भी खा सकते हो। तो बिना देर के recipe शुरू करते हैं। তো আজকে আমি একটা recipe নিয়ে এসেছি, যেটা কিন্তু ডিনার, ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। তাহলে চলুন শুরু করি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে কড়াইয়ের মধ্যে আমি 2 টেবিল চামচ সাদা তেল নিয়ে নিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পর একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, সেটা একটু হালকা করে ভেজে নেব। प्याज को हम थोड़ा फ्राई कर लेंगे। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর নোটিফিকেশান বেল অন করবেন, যাতে আমি কোনো recipe আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। পেঁয়াজটা কিন্তু বেশি লাল লাল করে ভাজবো না, হালকা একটু কালার আসলেই হয়ে যাবে। তো এই রেসিপিটা কিন্তু খুবই সহজ একটা recipe, খুব কম সময় হয়ে যায়। আর একঘেয়েমি রুটি খেতে ভালো না লাগলে কিন্তু এইভাবে কিন্তু বানিয়ে নেওয়া যেতেই পারে। এখানে আমি এক মুঠো সুইট কর্ন দিয়ে দিলাম, मैंने সুইট কর্ন অ্যাড किया है। আপনারা চাইলে আরও অনেক ভেজিটেবলও দিতে পারেন। দুটো সেদ্ধ করা বড় সাইজের আলু আমি নিয়ে নিয়েছি, আলুটাকে ম্যাশ করে নেব। আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সবসময় রুটি তরকারি খেতে ইচ্ছে করে না, তো এইভাবে কিন্তু বেঁচে যাওয়া রুটি দিয়েও এই রেসিপিটা খুব সুন্দরভাবে বানানো যায়। আলুটা আমার ম্যাশ করা হয়ে গেছে, এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। ফ্রেন্ডস, একটাই অনুরোধ, ভিডিও স্কিপ করে দেখবেন না প্লিজ। আর recipe ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক অনুপ্রেরণা দেয়। আর বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। তো আলুটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, মানে সল্ট অ্যাড কিয়া হ্যায়। নুন দেওয়ার পর আবার একবার ভালো করে মিশিয়ে নেব।
খুব কম মশলায় কিন্তু এটা হয়ে যায়, বেশি কিছু মশলা লাগে না। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি half teaspoon chilli flakes add করে দেব। চিলি ফ্লেক্স না থাকলে লাল লঙ্কার গুঁড়োও দেওয়া যেতে পারে। আর যদি বাচ্চাদের জন্য বানানো হয় তাহলে কিন্তু লঙ্কাটা একটু বুঝে শুনেই দিতে হবে। আর চিলি ফ্লেক্স দুটো তিনটে গোটা শুকনো লঙ্কা একটু শুকনো কড়াই ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নিলেই কিন্তু চিলি ফ্লেক্স তৈরি হয়ে যায়। চিলি ফ্লেক্স দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। मैंने चिली फ्लेक्स ऐड किया है, अभी मैंने चाट मसाला ऐड कर देंगे। তো এখন আমি চাট মশলা দিয়ে দিলাম। আবারও ভালো করে একটু মিশিয়ে নেব যাতে চাট মশলাটা আলুর সাথে ভালোভাবে মিশে যায়। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। गैस का फ्लेम ऑफ कर देंगे और इसको ठंडा होने के लिए छोड़ देंगे। এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এদিকে আমি দুটো রুটি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিতে পারেন রুটি। রুটির ওপরে আমি একটু টমেটো কেচাপ লাগিয়ে নিচ্ছি। रोटी के ऊपर टमाटो केचप मैं लगा रही हूँ। उसके बाद थोड़ा मैं चीज़ গ্রেট करके डाल दूँगी। এরপর আমি একটু চিজ গ্রেট করে দিয়ে দিলাম। চিজের বদলে কিন্তু এখানে পনিরও দেওয়া যেতে পারে, তো আমার কাছে পনির ছিল না তাই আমি চিজ দিলাম। আর এবার যে আলুর স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। आलू का स्टफिंग मैंने ऐड कर रही हूँ। তো এবার এটাকে ভালো করে দিয়ে এটাকে মাঝখান থেকে ফোল্ড করে নেব। একটু ছড়িয়ে দিচ্ছি আর অর্ধেকটার মধ্যে দিচ্ছি, অর্ধেকটা ফাঁকা রেখে দিচ্ছি। এবার এটাকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি, ওপর থেকে একটু একটু হালকাভাবে প্রেস করে দিচ্ছি। এভাবে একটা আমার রেডি হয়ে গেল। আরেকটাকেও আমি বানিয়ে নিচ্ছি, সেম প্রসেসেই বানিয়ে নিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে আমি একটু বাটার নিয়ে নিয়েছি। বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাটারটা মেল্ট হয়ে গেছে। এখন যে দুটো রুটি আমি বানিয়ে নিলাম আলুর পুরটা দিয়ে, সেটা আমি এখানে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এবার এটাকে ওপর থেকে আমি আরেকটু বাটার দিয়ে দেবো।
ऊपर से থোড়া বাটার লাগা দেंगे। বাটারের পরিবর্তে কিন্তু সাদা তেলও ব্যবহার করা যেতে পারে, তবে বাটারটা দিলে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। খুব কমই বাটার লাগলো, বেশি লাগলো না। ভালোভাবে স্প্রেড করে নিলাম। এবার এটাকে আমি উল্টে দেব। দেখুন কি সুন্দর কালারটা এসছে। ঠিক এইভাবেই দুটো পিঠ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়, ওপরটা একটু ক্রিস্পি ক্রিস্পি হয় আর ভেতরটা নরম হয়। তো এবার আমার দুটো পিঠই ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি সার্ভ করে নেব। আমি এখানে কেটেও দেখিয়ে দিচ্ছি। বাচ্চাদের টিফিন বক্সে দিতে হলে কিন্তু এটা কেটে নিতে হবে। ওপরটা কি সুন্দর মুচমুচে হয়েছে আর ভেতরটা কিন্তু নরম হয়েছে। আর এভাবে কেটে কিন্তু বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারবেন। একদম স্টাফিংয়ে ভরপুর। এখানে আমি টমেটো কেচাপের সাথে সার্ভ করেছি, আপনারা চাইলে দইয়ের সাথেও সার্ভ করতে পারেন। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।